আসসালামু আলাইকুম। আমরা আবারও Basic Electronics বইটি পঞ্চম অধ্যায়ে একটি প্রশ্ন, রচনামূলক প্রশ্ন। প্রশ্নটির নাম হলো সেন্টার টেপড ফুল ওয়েভ রেকটিফায়ারের গঠন এবং কার্যপ্রণালী বর্ণনা করো। এই বিষয় নিয়ে আমরা আজকে আবারও ব্যাখ্যা দেব। তো আমরা আগে চিত্রটা অঙ্কন করি, তারপরে ব্যাখ্যা দিচ্ছি। একটি ট্রান্সফরমার অঙ্কন করি। এটা একটা ট্রান্সফরমার, যেহেতু এটা স্টেপ ডাউন ট্রান্সফরমার, এই কারণে প্যাচ সংখ্যা প্রাইমারিতে বেশি, সেকেন্ডারিতে কম। তো মেইন দেখাচ্ছে এখানে ডায়োড একটা ডি ওয়ান, এখানে ডায়োড ডি টু, এখানে একটি লোড রেজিস্ট্যান্স, তাহলে আমরা লিখি একটু, এখানে এসি সাপ্লাই, একইভাবে এটা প্রাইমারি সাইড, এটা সেকেন্ডারি সাইড, এটা এ প্রান্ত, এটা বি প্রান্ত। এই হলো বিষয়। হুম আর কিছু নেই। এখন আমরা একটু ওয়েভ অঙ্কন করি। ওয়েভে এখানে যেহেতু ফুল ওয়েভ, তাই এখানে আমরা দিলাম ভি ইন।
D one, D two, V out. আচ্ছা, ওটা ওয়েভ ডায়াগ্রাম, আমরা যখন চিত্রটা ব্যাখ্যা দেবো তখন ওই ওয়েভগুলা এগুলা কিভাবে কাজ করতেছে আমি এগুলা জানাবো। আগে আমরা শুরু করি। দেখেন তো এটা হলো মূলত চিত্র। চিত্রটা সবাই ভালোভাবে মুখস্থ রাখতে হবে, না হলে ব্যাখ্যাটা বোঝা কঠিন হয়ে যাবে সবার জন্য। তো আমরা আগে জানি ফুল ওয়েভ রেকটিফায়ার কাকে বলে। দেখেন, যে সার্কিটে ইনপুটে এসি সাপ্লাই প্রয়োগ করার ফলে সেকেন্ডারি সাইডে পূর্ণ সাইকেল অর্থাৎ পজিটিভ সাইকেল, হাফ সাইকেল এবং নেগেটিভ হাফ সাইকেল, পূর্ণ সাইকেলকেই ডাইরেক্ট কারেন্টে রূপান্তর করে, তাকে ফুল ওয়েভ রেকটিফায়ার বলে। অর্থাৎ এসি প্রয়োগ করছি কিন্তু ডাইরেক্ট কারেন্ট মানে ডিসি তে রূপান্তর করছে, এটা পূর্ণ সাইকেলে, তাই এই সাইকেলকে ফুল ওয়েভ রেকটিফায়ার বলে। আর centre tapped full wave rectifier কেন বলা হয়? কারণ ট্রান্সফরমার সেকেন্ডারি সাইডে সেন্ট্রাল পয়েন্টে একটি লোড রেজিস্ট্যান্স ট্যাপিং করা থাকে বলে এই সার্কিটকে central tapped full wave rectifier বলে। এখন আমরা আলোচনা করব গঠন প্রণালী নিয়ে। আচ্ছা, কলমটা একটু দেখতে কম যাচ্ছে। এখন আমরা আলোচনা করব গঠন প্রণালী নিয়ে। তো গঠন প্রণালী কি আমি আগে বলছি যে গঠন প্রণালী থেকে আমরা চিত্র থেকে কি কি পাইছি সেটা হলো গঠন প্রণালী। তো দেখেন উপরিউক্ত চিত্রে একটি সেন্টার টেপড ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারের দেখেন না যে একটা এসি সাপ্লাই দেওয়া আছে, একটি ট্রান্সফরমার দেওয়া আছে, একটি কি দেওয়া আছে, এটা হলো ট্রান্সফরমার, লিখতে হবে T R A N S F O R M E, একটি ট্রান্সফরমার যার একটি প্রাইমারি সাইড, একটি সেকেন্ডারি সাইড, এবং সেকেন্ডারি সাইডে সেন্টার পয়েন্টে একটি রেজিস্টার আর কিছু দুইটি diode D one D two এবং কিছু পরিবাহী, এবং এটার একটি ওয়েভ ডায়াগ্রাম নিয়ে গঠন প্রণালী কি গঠিত। শেষ গঠন প্রণালী আসে। গঠন প্রণালী মানে চিত্রতে কি কি আছে ওই জিনিসটা লিখে দেওয়া। এখন আমরা সেই মেইন হলো কার্য প্রণালী, তা কার্য প্রণালী জানবো।
দেখেন আমরা কার্যপ্রণালীটা জানি একটু। আচ্ছা, কার্যপ্রণালী কি এটা আগে সবাই জানবো, মানে এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আর প্রায়বার আসতেছে, খুব মনোযোগ দিয়ে দুই একবার শোনেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। দেখেন দেখেন আমাদের কি বলছে, যখন প্রাইমারি ট্রান্সফরমার প্রাইমারি সার্কিটে এসি সাপ্লাই প্রয়োগ করা হয়, কি সাপ্লাই? এই যে এসি সাপ্লাই যখন প্রয়োগ করা হলো তখন ট্রান্সফরমার সেকেন্ডারিতে সেকেন্ডারিতে এ বিন্দু ধরলাম আমরা পজিটিভ এবং বি বিন্দু ধরলাম আমরা কি নেগেটিভ, ধরলাম যে এটা পজিটিভ সাইড এটা নেগেটিভ সাইড ও এর সাপেক্ষে। তাহলে এই পাশে যেটা কারেন্ট প্রবাহিত হচ্ছে তাহলে এটা I current, ঠিক আছে, ধরলাম আমার মনে। তাহলে দেখেন যখন ট্রান্সফরমারে মানে প্রাইমারি সাইডে এসি সাপ্লাই প্রয়োগ করা হলো তখন সেকেন্ডারি এ প্রান্ত পজিটিভ এবং বি প্রান্ত ধরলাম আমরা কি নেগেটিভ, কার সাপেক্ষে? ও বিন্দুর সাপেক্ষে। এখন দেখেন আমরা কিভাবে কাজ করে। তো যখন মানে যখন আমরা এই ওয়েভটাতে মানে ইনপুটে যখন পজিটিভ হাফ সাইকেল কোনটুকু এইটুকু যখন খালি শুধু পজিটিভ হাফ সাইকেলটুকু প্রয়োগ করলাম, তাহলে পজিটিভ প্রয়োগ করছে, তাহলে কানেকশনটা কোন দিক থেকে যাওয়া শুরু করবে? কারেন্টটা এই পজিটিভ থেকে, এটা নেগেটিভ যেহেতু তাহলে পজিটিভ থেকে কানেকশন, তাহলে দেখেন কারেন্টটা এই পাশে আসতেছে ডায়োড ওয়ান কারেন্ট। আমি বলছিলাম ডায়োড কিভাবে কাজ করে, যেই দিকে থাকবে, যদি এই দিকে প্রান্তটা থাকে তাহলে কারেন্টটা এদিক যাবে, মানে অ্যানোড থেকে ক্যাথোডের দিকে যাবে। আর যদি ডায়োডটা কোন দিকে থাকে, দেখেন এদিকে যদি থাকে তাহলে কানেকশনটা কোন দিকে, এদিক থেকে মানে এই অ্যানোড থেকে এটা অ্যানোড এটা ক্যাথোড, তখন এদিক থেকে এদিকে যাবে, কখনোই এদিক থেকে এদিকে যাইতে পারবে না, বাধা পাবে। তাহলে দেখেন তো কারেন্টটা কি এদিক থেকে এদিকে যেতে পারবে? কখনোই না, তাহলে এদিক থেকে যেতে পারবে, বাধা পাবে, বোঝা যাচ্ছে? তাহলে ওইটাই আমি এখানে বলতেছি। যখন দেখেন মানে যখন ট্রান্সফরমার সেকেন্ডারিতে পজিটিভ হাফ সাইকেল, এই যে পজিটিভ হাফ সাইকেল যখন প্রয়োগ করলাম, পজিটিভ হাফ সাইকেল প্রয়োগ করছে, তখন এই পজিটিভ দিয়ে কারেন্টটা প্রবাহিত হচ্ছে, হয় ডি ওয়ান এর ভেতর দিয়ে আসিয়া দেখেন এখানে আসলো, আসলো কিনা কারেন্টটা, আসার পর দেখেন কারেন্টটা এদিকেও যাইতে পারতেছে এদিকেও যাইতে পারতেছে। তো ধরেন আমরা মনে হয় দেখলাম কারেন্টটা আমাদের এই পাশে আসতেছে, আসার পর দেখেন তো কারেন্টটা এখানে বাধা পাচ্ছে না, এদিকে যাইতে পারবে? কখনোই না, কারণ আমি বলে দিছি ডায়োডটা এদিক থেকে এদিক থেকে এদিকে যাবে, মানে অ্যানোড থেকে ক্যাথোডে যেতে পারবে, কিন্তু ক্যাথোড থেকে অ্যানোড দিকে যেতে পারবে। তাহলে এখানে বাধা পেলো, তাহলে বাধা পাওয়ার ফলে কারেন্টটা কোন দিক দিয়ে যাওয়া শুরু করলো? এটা দিয়ে। তাহলে কারেন্টটা দেখেন এদিক দিয়ে আসলো, আসে এদিক দিয়ে গেল, যার লোড রেজিস্ট্যান্সের ভেতর দিয়ে কোথায় আসলো? ও প্রান্তে আসলো, ও প্রান্ত থেকে বি প্রান্ত যা কি হলো? নেগেটিভ হলো। আশা করি সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন। তাহলে এটা কিভাবে কাজ করতেছে আবার আমি বুঝাচ্ছি। দেখেন যখন মানে ভি ইন পজিটিভ কার্যপ্রণালী, যখন ট্রান্সফরমারের সেকেন্ডারিতে মানে কি পজিটিভ হাফ সাইকেল কি করা হলো, প্রয়োগ করা হলো পজিটিভ হাফ সাইকেল, তখন এ প্রান্ত দিয়ে কারেন্ট প্রবাহিত হয়ে ডি ওয়ান এর ভেতর দিয়ে লোড রেজিস্ট্যান্স হয়ে ও প্রান্ত দিয়ে বি প্রান্তে কি হলো? নেগেটিভ হলো। ফলে ডায়োডটি ডি ওয়ান কানেকশন পাইলো, এই বলা হয় ডি ওয়ান টি ফরওয়ার্ড বায়াস পাইলো, এবং ডি ওয়ান টি কি বায়াস হলো? ফরওয়ার্ড। এবং ডি টু টা কোনো কাজ করতেছে না, এই জন্য ডি টু টা কি বায়াস পাইলো তখন? রিভার্স বায়াস পাইলো। বোঝাই গেছে। তাহলে আমাদের ফরওয়ার্ড বায়াস পাইলো, কারণ লোড যেহেতু কানেকশন পাইছে এই জন্য এটা ফরওয়ার্ড বায়াস পাইলো, আর এটা যেহেতু কানেকশন পাইলো না, দিক দিয়ে কারেন্ট যাইতে পারলো না, তাই এটি রিভার্স বায়াস পাইলো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা এই যে ডায়োড ডি ওয়ান, তাহলে ডায়োড ডি ওয়ান এর ক্ষেত্রে আমরা লিখবো এই যে ডট ডট দেবো একটু দিয়ে, আমরা এখানে যেহেতু কানেকশন ডি ওয়ান পাইছে এই জন্য আমরা ডি ওয়ান এর ক্ষেত্রে পজিটিভটা বুঝলাম যে ডি ওয়ানটা কানেকশন পাইছে। এরপরে দেখেন আমরা যখন আবার আবার ট্রান্সফরমার যখন প্রাইমারি মানে সেকেন্ডারি সাইডে, ট্রান্সফরমার সেকেন্ডারি সাইডে যখন নেগেটিভ হাফ সাইকেল, এই নেগেটিভ হাফ সাইকেল প্রয়োগ করা হলো, তখন দেখেন কারেন্টটা কিভাবে যাওয়া শুরু করলো, এই নেগেটিভ, তার মানে এই প্রান্ত থেকে। তখন নেগেটিভ কারেন্ট যাওয়া, তাহলে দেখেন এদিকে যাইতে পারতেছে ডি ওয়ান দিয়ে, যেহেতু এই পাশে অ্যানোড থেকে ক্যাথোড দিকে যাবে, তাহলে কারেন্টটা যাইতেছে, যাওয়ার পর এদিকেও যাইতে পারতেছে, যাওয়ার পর দেখেন কারেন্টটা কিন্তু এদিকেও যাইতে পারবে, যা এখানে যা কিন্তু আর যাইতে পারতেছে না, কারণ এখানে যা আমরা বাধা পাচ্ছি। তাহলে কারেন্টটা কোন দিকে যাবে এখন? এদিকে যাবে, যাচ্ছে না। দেখেন এদিক দিয়ে কারেন্টটা যে গেল, যায় এদিক দিয়ে গেল, এদিক তো বাধা পাবে, যার কারণে ওদিকে আর যাচ্ছে না, কারেন্টটা এদিক দিয়ে লোড রেজিস্ট্যান্সের ভেতর দিয়ে আবার ঢুকলো, ঢোকার পর আবার এখানে আসলো, কোন প্রান্তে আসলো? ও প্রান্ত, এবং ও প্রান্ত থেকে এ প্রান্ত যা কি হলো? নেগেটিভ হলো। আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তাহলে কিভাবে কাজ করতেছে, যখন ট্রান্সফরমারের সেকেন্ডারি সাইডে মানে নেগেটিভ হাফ সাইকেল মানে অর্ধ সাইকেল প্রয়োগ করলো, নেগেটিভ অর্ধ সাইকেল প্রয়োগ করলো, তখন কি করলো, এই যে ডি ওয়ানটা মানে ডি টুর ভেতর দিয়ে কি হলো, কারেন্টটা প্রবাহিত হয়ে এদিকে যায়, এদিক যাইতে পারতো কিন্তু বাধা দেওয়ার কারণে ওদিক না যাওয়ার লোড রেজিস্ট্যান্সের ভেতর দিয়ে যায়, ও প্রান্ত দিয়ে এ প্রান্তে পজিটিভ হলো। আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন আমার কথাটা, যে নেগেটিভ থেকে পজিটিভ হতে পারে, পজিটিভ থেকে তখন নেগেটিভ দেখাচ্ছি। তাহলে দেখেন তো মানে তখন কি পাইলো, যখন এ মানে বি প্রান্ত নেগেটিভ দিয়ে কারেন্টটা প্রবাহিত হলো, তখন ডি টু টা কি বায়াস পাইলো, তখন তখন ডি টু টা পাইলো ফরওয়ার্ড বায়াস, আর ডি ওয়ানটা কোনো কানেকশন যাইতে পারে না, তাই জন্য ডি ওয়ানটা তখন পাইলো কি রিভার্স বায়াস। আপনারা বুঝতে পারছেন। তাহলে দেখেন আমাদের তাহলে এই ক্ষেত্রে আমাদের ডট ডট দিয়ে একটু দিয়ে এদিকে থাকে ডট ডট নিয়ে এসে একটু নিয়ে এসে দেখেন যেহেতু ডি টু, তাহলে ডি টুটা আমাদের কি পাইছে, কানেকশন পাইছে, এই জন্য নেগেটিভের ক্ষেত্রেও আমাদের কানেকশন পাইলো। ঠিক একইভাবে আবার যদি আমরা পজিটিভ হাফ সাইকেল প্রয়োগ করি, তাও পজিটিভ হাফ সাইকেলটা কিভাবে কানেকশন পাবে, তাহলে এই পজিটিভ হাফ সাইকেল, তাহলে পজিটিভ হাফ সাইকেলটা কি পাইলো, কানেকশন পাইলো। তাহলে নেগেটিভ আমরা যদি আবার নেগেটিভ হাফ সাইকেল প্রয়োগ করি, তাহলে নেগেটিভ হাফ সাইকেল আর কারণ পাবে। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে দেখেন পজিটিভের বেলাও কানেকশন পায়, নেগেটিভের বেলাও কানেকশনটা পায়, কে পায়, এই লোডটা পায়। এই জন্য বলা হয়েছে দেখেন আমরা আউটপুটে কি দিছি, দেখেন এই যে পজিটিভ কানেকশন দেওয়ার সময় পজিটিভ পাইছিলাম, এই জন্য এই যে পজিটিভের ক্ষেত্রে আমরা কি দিলাম, পজিটিভের জায়গাতে দাগ দিলাম। আর দেখেন আমরা নেগেটিভ যখন পাইছিলাম তখন নেগেটিভের ক্ষেত্রেও কিন্তু আমরা নেগেটিভ পাইছিলাম, পজিটিভ নেগেটিভ। আবার যখন পজিটিভ দিই তখনও কিন্তু আমরা কানেকশন পাইছি, তাই আমরা এটা দিলাম আবার পজিটিভ। এই জন্য দেখেন এটা পজিটিভের সময় কানেকশন পায়, নেগেটিভের সময় কানেকশন পায়, বোঝা গেছে আশা করি। তাহলে আমি আবার শর্ট করে বোঝার জন্য চেষ্টা করতেছি। দেখেন যখন আমরা মানে ট্রান্সফরমার সেকেন্ডারি সাইডে পজিটিভ হাফ সাইকেল প্রয়োগ করলাম, তখন ডি ওয়ান এর ভেতর দিয়ে কারেন্ট যায় লোড রেজিস্ট্যান্স হয়ে ও প্রান্ত দিয়ে বি প্রান্তে নেগেটিভ হয়, তখন আমাদের যেহেতু লোড রেজিস্ট্যান্সটা কানেকশন পায় তাই ডি ওয়ানটা ফরওয়ার্ড বায়াস, এবং এটা যেহেতু কানেকশন আমাদের এটা কোনো কাজে লাগে না, তাই ডি টুটা রিভার্স বায়াস পায়। আবার যখন আমরা যখন নেগেটিভ হাফ সাইকেল প্রয়োগ করলাম তখন নেগেটিভ দিয়ে কারেন্টটা প্রবাহিত হয়ে ডি টু দিয়ে ঢুকিয়া লোড রেজিস্ট্যান্সের ভেতর দিয়ে আসিয়া ও প্রান্ত দিয়ে এ প্রান্তে পজিটিভ হয়, ফলে এটাও কানেকশন পায়। লোড রেজিস্ট্যান্স নেগেটিভ দেওয়ার ফলেও কানেকশনটা কি পায়, তাই জন্য আমাদের দেখা যায় যে লোড রেজিস্ট্যান্স এটাও কানেকশন পাইছে। তাহলে বোঝা যাচ্ছে যেহেতু এতে দুই দিক দিয়ে মানে ডি মানে যখন আমরা পজিটিভ দিছি তখনও লোডটা কানেকশন পাইছে, যখন নেগেটিভ দিছি তখনও লোডটা কানেকশন, তার মানে উভয় দিক দিয়ে কানেকশন পাওয়ার কারণে এটি একটি ফুল ওয়েভ ব্রিজ রেকটি মানে সরি ফুল ওয়েভ রেকটিফায়ার। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন কার্যপ্রণালীটা। যদি আবারও বুঝতে কষ্ট হয় তাহলে কয়েকবার আবারও দেখবেন, আশা করি এমনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর বই রিলেটিভ ক্লিয়ার করে দেওয়া আছে। আর যদি বুঝতে কষ্ট হয় তাহলে আমার ফেসবুক পেজে আসবেন, ওখানে আসলে কমেন্ট করলে বা এখানে এটার নিচে কমেন্ট করবেন, তাহলে আমি আমার যে জায়গায় সমস্যা আছে ওই জায়গায় সলভ করে দেবো ইনশাল্লাহ।